আসসালামু আলাইকুম সম্মানিত গাছক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের জানাই বগুড়া নিয়ামুল নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত গাছক্রেতা ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন যে লিচু গাছের মুকুল অলরেডি ফুটে গেছে। এরকম সুন্দর ঝোপালো মুকুল সহ উন্নত জাতের লিচু চারা গাছ নিতে বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দেখেন আমাদের কাছে প্রচুর পরিমাণে চারা রয়েছে, ইনশাল্লাহ যে যত পিস চাই ইনশাল্লাহ আমরা দিতে পারবো। দেখেন চারা গাছগুলো কত সুন্দর ঝোপালো, দেখতে পাচ্ছেন যে চারা গাছগুলি কত সুন্দর ঝোপালো। এরকম সুন্দর শৌখিন ঝোপালো চারা গাছ নিতে অবশ্যই বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন বা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলি খুব যত্ন সহকারে পাঠিয়ে থাকি। পাশাপাশি নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। এই চারা গাছগুলির রেট সীমিত করা হয়েছে মাত্র ৩৫০ টাকা। ৩৫০টাকায় ৬ থেকে ৭ ফুট উচ্চতা সম্পন্ন মুকুল সহ লিচু চারা গাছ নিতে বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।